আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন কিছু ইকুইপমেন্ট নিয়ে সরাসরি ফ্যাক্টরি থেকে আবারও হাজির হয়ে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো এই হচ্ছে যে কাউন্টার, এটা হচ্ছে যে লাল বডি গোল্ডেন শিট। তো ইতিমধ্যে কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এছাড়াও আমি আপনাদেরকে আরো প্রোডাক্ট দেখাবো। এটা কাউন্টার আজকে শেষ হয়ে যাবে এবং কি দুই দিন আমরা টেস্টিং এ রাখবো। এই পাশে দেখতে পাচ্ছেন চিলার। এছাড়াও আমি আপনাদেরকে আরো কিছু কাউন্টার দেখাবো। বিস্কুট রাখার গ্যালারি কাউন্টার, আমরা কাউন্টারে বলে থাকি এবং কি বিস্কুট গ্যালারিও আপনারা বলে থাকেন। একদম কিন্তু কাউন্টার মডেলের। এ পাশে লাইট তৈরি হবে। আজকে এটা ফিনিশিং দিয়ে আমরা আরো দুই দিন টেস্টিং এ রাখবো। আপনারা আমার পিছনে আরো কিছু কাউন্টার দেখানোর চেষ্টা করব সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। এছাড়াও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কাউন্টার, এটা হচ্ছে যে মার্বেল পাথরের। তো এই জায়গায় আপনারা চাইলে কিন্তু সেগুলো বানিয়ে নিতে পারবেন। যাদের একটু বাজেট কম তারা কিন্তু এই মার্বেল পাথরের জায়গায় কিন্তু এসএস দিয়ে শীট বসিয়েও বানিয়ে নিতে পারবেন একদম নতুন মডেলের। অনেকেই কিন্তু আপনারা আমার কাছে জানতে চেয়েছিলেন, এর আগে একটা ভিডিও আমরা দেখিয়েছিলাম, সেই ভিডিওটির মাধ্যমে আপনারা অনেকেই বলেছেন যে ভাই এইগুলোর প্রাইস কত। পাথর দিয়ে আপনারা নেওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে প্রাইস অনেক পড়ে যাবে। আর যারা অবশ্যই ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করেছেন তারা তো অবশ্যই প্রাইস জানেন। আর আমরা সরাসরি প্রাইস আপনাদেরকে জানিয়ে দিতে পারি না শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে যে আমাদের এই মেটালগুলো প্রতিনিয়ত দাম বাড়ে কমে, সেক্ষেত্রে আমরা কিন্তু প্রাইস গুলো ডিটেলস আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে জানাতে পারি না। এই মার্বেল পাথরের দাম কিন্তু আপনারা সকলে জানেন যে একবার ডাউন হয় একবার আপ হয়। সেজন্য আমরা আপনাদেরকে আরো আমাদের ফ্যাক্টরি থেকে যে সমস্ত ইকুইপমেন্ট তৈরি হয় সেগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এছাড়াও আপনারা আমাদের কিন্তু এই দেখুন রাউন্ড গ্লাস display showcase, এর আগেও আমরা অনেকগুলো কেক রাখার display showcase রাউন্ড গ্লাস যেগুলো ছিল সেগুলো আমরা ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আরো তৈরি হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে। এ পাশে হচ্ছে যে কেক রাখার display showcase, এ পাশে কিন্তু আরো কেক রাখার display showcase আছে সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে। এ পাশে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন বডি, গোল্ডেন কালারের বেল দেওয়া কিন্তু, এবং কি টেন মিলি টেম্পার গ্লাস দেওয়া। এছাড়া ভিতরে সেলফগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একদম সাদা স্টিকারের। আপনাদের কেক, দই, মিষ্টি যেগুলো রাখবেন একদম প্রোডাক্টগুলি কিন্তু হাইলাইট হবে। এছাড়াও কিন্তু আমরা কাটিং গুলো করে করেছি, আপনাদের প্রোডাক্টগুলি খুবই সুন্দর থাকবে এবং কি দেখতেও হাইলাইট হয়ে যাবে। সেজন্য আমরা একটা প্রোডাক্ট আমরা তৈরি করার আগে অবশ্যই অবশ্যই আমরা অনেক পর্যবেক্ষণ করে রিসার্চ করে আপনাদের প্রোডাক্টগুলি তৈরি করে থাকি, কেননা এই প্রোডাক্টগুলি আপনারা একদিন দুই দিন ইউজ করবেন না। আর যারা অনলাইন থেকে সরাসরি পারচেজ করতে চান অবশ্যই যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টগুলি পারচেজ করার চেষ্টা করবেন, কেননা অনলাইন প্রতারণা থেকে অবশ্যই সাবধান হবেন। আপনারা এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনবেন, আমাদের থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা কমে প্রোডাক্টগুলি সেল করতেছে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তাদের শোরুম এবং কি ফ্যাক্টরি আছে কিনা দেখে তারপর টাকাটা আপনারা পেমেন্ট করে মালগুলি নিয়ে নেবেন। আপনারা যাচাই বাছাই না করে অনেকেই কিন্তু টাকা পেমেন্ট করে দিয়ে দেন। অর্ডার করার সাথে সাথে পাঁচ থেকে দশ হাজার টাকা আগে অ্যাডভান্স চায়, সেই টাকাগুলি আপনারা দিয়ে দেন বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে। পরবর্তীতে কিন্তু তাদের আর খোঁজই পান না এবং কি তাদের ফ্যাক্টরিও পান না। এরকম অনেক রিপোর্ট কিন্তু আমাদেরকে আপনারা জানিয়ে থাকেন। সেজন্য আপনাদের কষ্টের অর্জিত টাকাগুলো বিফলে যাতে না যায় সেজন্য অবশ্যই যাচাই বাছাই করে আপনারা প্রোডাক্টগুলি পারচেজ করার চেষ্টা করবেন। আর আমরা প্রতিনিয়তই কিন্তু আমাদের এই ফ্যাক্টরির মাধ্যমে সরাসরি কাজগুলি আপনাদেরকে আমরা কিন্তু ফেসবুক, ইউটিউবে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা যদি সচেতন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই কারখানা ভিজিট করে এবং কি তথ্যগুলো যাচাই বাছাই করে প্রোডাক্ট পারচেজ করার চেষ্টা করবেন। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজকে আমাদের কিছু আপনাদের অর্ডারকৃত প্রোডাক্টগুলি আমরা তৈরি করতে পেরেছি, সেজন্য ভাবলাম যে আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের অনেকগুলো কাউন্টার অলরেডি শেষ হয়েছে। আপনাদের এই কাউন্টারগুলি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যাদের restaurant equipment, hotel, fast food এবং কি bakery, super shop, display showcase, grill, tandoori চুলা, এছাড়াও কিন্তু ডিপ ফায়ার, এ সমস্ত ইকুইপমেন্ট যাদের প্রয়োজন পড়বে অবশ্যই অবশ্যই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শুধু এই সমস্ত ইকুইপমেন্ট নয়, আমরা সরাসরি কিচেন থেকে শুরু করে কিচেন হুডের সকল লেআউট ডিজাইন করে আপনাদের মানসম্মত অনুযায়ী কিন্তু কিচেন হুড ফিটিং করে থাকি সারা বাংলাদেশে। আমাদের পেজগুলি ঘুরলে জানতে পারবেন যে আমরা কোন ধরনের প্রোডাক্টগুলি সরাসরি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাদের প্রয়োজন নেই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করে টাইম লাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। যারা হোটেল, রেস্টুরেন্ট, ফাস্টফুডের বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই পরবর্তীতে আমাদের এই ভিডিওগুলি দেখে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আসতে পারবেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আইটেম নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।